তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো। আর আজকে আমি শেয়ার করব আমি কিভাবে চা বানাই, লিকার চা। তো চলো দেখাচ্ছি কিভাবে চাটা তৈরি করি। প্রথমে আমি জল নিয়ে নিচ্ছি, মানে আমরা যে কজন খাবো চাটা, তিনজন, তো তিন কাপ। আর ভালো কথা, জলটা হচ্ছে আমি কিন্তু কেনা জল নিয়েছি, ভালো যে জলটা সেই জলটাই, কোনো ট্যাপের বা টিউবওয়েলের না, ভালো জল, তাহলে টেস্টটাও সুন্দর আসবে ওই জন্য। তো গ্যাস অন করে গ্যাসের ওপর বসিয়ে দিলাম জল দিয়ে। এখন চিনি দিয়ে দেবো। আমরা মিষ্টি খাই চাতে, মানে খুব বেশি মিষ্টি না, আর অনেকে আছে হালকা একদম লিকারটা বেশি পছন্দ করে, তো সেই রকমও না, মোটামুটি মিডিয়াম। আর এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। আমি আদার খোসা না ছাড়িয়েই আদাটাকে আমি এভাবে কুচি করেই দিই এই মেশিনটাতে। এই ছোটো হ্যান্ড মেশিনটা দেখছো, এটাতে আমি আদা কুচি করি, কোনো খোসা ছাড়াই না, কারণ খোসারও একটা ফ্লেভার আছে। তো চা জল ফুটে গেছে দেখছো, চিনি দিয়েছিলাম, আদা দিয়ে দিয়েছি। জলটা এরকম ভালো করে ফুটতে হবে, না ফুটলে হবে না। অনেকে আছে এমনি অল্প হালকা ইয়ে হলো তখনই পাতা ফাতা সব চায়ের দিয়ে দেয়, কিন্তু সেইভাবে কখনোই টেস্ট হয় না। ভালোভাবে ফুটতে হবে, দেখতে পাচ্ছ কেমন ফুটছে। এবার আমি পাতা চাটা দিয়ে দেবো। গুটি চা ব্যবহার করবো না, একদম পাতা চা, কারণ লিকার চাতে গুটি চা দিতে হয় না, ওটাতে শুধু কালারই আসে, দুধ চা এই জন্য বেস্ট, কিন্তু পাতা চাটাই এখানে লিকার চাই বেস্ট। ঢেকে দেবো, জাল দিব না আমি। চায়ের পাতা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঢেকে গ্যাসটা অফ করে দেবো। গ্যাস অফ করে দিয়েছি। তারপরে কিছুক্ষণ রেখে এবার চাটা আমি সেঁকে নেব। দেখো কালারটা কেমন এসছে। আসলে অ্যালুমিনিয়ামের বাটিতে তো ওই জন্য বোঝা যাচ্ছে না, যখন আমি কাপে ঢালবো তখন কালারটা দেখবে কেমন কালার এসছে। আমার চা তৈরি হয়ে গেছে। এইভাবে চা বানাবে, দেখবে যা অনেকে আছে চা বানাতে পারে না, এটা কিন্তু সত্যি কথা, অনেকেই চা বানাতেই পারে না, কিন্তু এইভাবে যদি তোমরা চা বানাও তাহলে চাটা অনেক টেস্টি হবে। ঠিক আছে, কেমন লাগলো কমেন্টে বলো। আর এই যে বিস্কুটটা দেখছো, এতগুলো বিস্কুট, কিন্তু আমরা কিন্তু এতগুলো বিস্কুট খাবো না, জাস্ট দেখতে ভালো লাগছে না, মনে হচ্ছে একটা স্মাইল, দুটো চোখ, একটা হাসির মতন, তার জন্য জাস্ট সাজিয়েছি। যার যার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। ভালো থাকবে।